শোনেন, বিড়ি সিগারেট জর্দা যা আছে স্পষ্ট হারাম। জর্দা হুজুর খাবে ফরজ, তাহলে ওই মুসল্লিকে গাঁজা খেয়ে ইমামতি মানে মুসল্লি হতে হবে, মানে বুঝতে পারলেন না মনে হয়। চাচা, বিড়ি সিগারেট জর্দা এই যে খাবারগুলো, এগুলো নেশা আছে না নাই? নিকোটিন আছে না নাই? তামাক আছে না নাই? কোম্পানির মালিক কি এগুলোকে নেশা বলে স্বীকার করে কি করে না? বিড়ি সিগারেট জর্দার গায়ের প্যাকেটে কি লেখা থাকে? বিড়ি জর্দা সিগারেট স্বাস্থ্যের জন্য উপকার, এতে ভিটামিন ডি সি এ থাকে, একসঙ্গে খান ফ্যামিলি প্যাক, এমন কিছু লেখা থাকে? কি লেখা থাকে ভাই? এগুলো তামাকজাত দ্রব্য স্বাস্থ্যের জন্য হানিকারক, ক্ষতিকারক, মৃত্যুর জন্য হুমকি ধমকি, ধমকি দিয়ে তো বিক্রি করে রে ভাই। হুজুর বলছে মাকরু, দোকানদার বিড়ি কোম্পানির মালিক বলছে হারাম। বলছে না ভাইজান? ওরা বলছে বেটা আমার বিড়ি জর্দা সিগারেট খাবি, ও যদি পড়া না জানে একটা ছবি এঁকে দিয়েছে, এখানে একটা ঘা হয়েছে, খ্যাত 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 করছে, বা দেখা যায় কি যায় না? কথা বলেন। পৃথিবীতে একটা জিনিসই আছে যে দোকানদার একদম ন্যায় ইনসাফের সঙ্গে ব্যবহার করে বিক্রি করে, প্রচার দেয় যে আমার মাল খারাপ, খেলে তুই মরবি। নাম কি? নেশা। নাম কি বলেন তো? নেশা। দুধওয়ালাকে কত যে কষ্ট করতে হয় ভাই, আল্লাহ কসম ভাই, একটু পানি মিশায়নি, একটু ভেজাল নাই, কোনো ক্ষতি নাই, কিন্তু মদওয়ালা রাখেন একদম এসি কাউন্টারে বসে আছে, মুডে বসে আছে, আর বলছে ভাই এটা কেমন হবে? বলছে দেখছেন না এখানে কত, মানে এটাতে তো একদম 90% অ্যালকোহল, মানে 90% হারাম। মানে ও বলছে যেটা হারাম জিনিস, তা বিক্রি করছে কি করছে না? কথা বলেন। চাচা আপনাকে বলেছেন জর্দা খাওয়া মুকরু, কেন জানেন? কারণ যে হুজুর ফতোয়া হয়েছে নিজে জর্দাখোর, নিজে কি খায়? জর্দা খায়। আল্লাহ নবী বলছে কুল্লু মুসকির খামরুন, প্রত্যেক নেশার দ্রব্য যাতে নেশার সৃষ্টি হয় তা প্রত্যেকটাই মদের অন্তর্ভুক্ত। কুল্লু খামরুন হারামুন, আর যা মদের অন্তর্ভুক্ত তাই হারাম। বিড়ি সিগারেট জর্দা নেশা হয় কি হয় না? তাহলে হারাম। হুজুর যে বলেছেন, হুজুর বিড়ি কথা তো কোরআন হাদিসে নাই, জর্দার কথা নাই, আপনি হারাম কেন বললেন? জি গাঞ্জার কথা কোরআনে নাই যে চাচা, গাঞ্জা নাম পাবেন? হ্যাঁ, এমনকি যে মদ তো আল্লাহ কোরআনে হারাম করেছে, কিন্তু বিয়ার তো হারাম করেনি, বলতে পারে কি পারেনি? আবার কেউ যদি মদ তো হারাম, তবে আমি যে ব্র্যান্ড খাই না লেবুজিন, এটা তো কোরআন হাদিসের নাম উল্লেখ নাই, তাই এটা হালাল। ভাই এরকম বাউল কিছু ভণ্ড আসে না, ওই গাজায় টান মারে আর চ্যালেঞ্জও করে যে আল্লাহর কিতাবে নবীর হাদিসে গাঁজা হারাম নাই, মদ হারাম। তাই আমরা মদ খাই না গাঁজা খাই? তো আপনি যেটা বলছেন যে জর্দা নাম উল্লেখ, ভাই জর্দার নাম থাকবে কিভাবে? এটা তো আপনার কোম্পানি রে ভাই। এখন আল্লাহ যদি প্রত্যেক নেশার আলাদা আলাদা করে নাম লিখে কোরআনের নাজিল করতো, তো এই কোরআনের সমান দুটো কোরআন আবার লাগতো শুধু নেশার নাম লিখতে। লাগতো কি লাগতো না কথা বলেন? তাই আল্লাহ নবীর এক কথা, করলে মুশকিল খামরুন, যার মধ্যে নেশা আছে সেগুলোই হারাম। বিশেষ জর্দা নেশা যদি থাকে হারাম। আর যদি বলে না না নাই, শোনেন, বিড়ি সিগারেট জর্দা যা আছে স্পষ্ট হারাম। মাকরু মানে কি জানেন? হুজুর আপনাকে ফাঁকি দেয়। মাকরু যেটা মাকরুহে তাহরিমি, এটা মানে কি? মানে হারাম কি? যে 100তে 100 পেয়েছে। মাকরুহে তাহরিমি মানে কি? যে 100তে 100 পায়নি, তো 100 95 পেয়েছে, মানে মালটা 95%ই হারাম। বুঝতে পারলেন না মনে হয়? হুজুর বলছে না জর্দা খাওয়া মাকরু। মাকরু মানে কি? মাকরুহে তাহরিমিকে নির্দিষ্ট করছে। মাকরুহে তাহরিমি ফিকার ভাষায় মানে 100 মধ্যে 95%ই হারাম। তো 95% যেটা হারাম, 5% হালাল হলে খাওয়া যাবে? আমি বুঝি না। জর্দা খোরা বিড়ি খোরের বউগুলো বাড়িতে থাকে কিভাবে, বউগুলোর কাছে যাই বা কিভাবে? এত দুর্গন্ধ, পায়খানার চাইতেও ও মুখের ভয়ঙ্কর গন্ধ বের হয়। আছে না কথা বলেন?